আসসালামু আলাইকুম, আমি আবু বক্কর। আবারও আমাদের আবু বক্কর ব্লগের পক্ষ থেকে আরেকটা পুরাতন গাড়ির সিঙ্গেল রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন রেড উইন কালারে আপনার Ti Carena। তো এই Ti Carena গাড়িটা আজকে ইনশাআল্লাহ খুব কম প্রাইসে আজকে থাকছে। আটানব্বই মডেলের Ti Carena, আটানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পেপারসটা আপনারা কমপ্লিট পাবেন পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ পেপারসটা কমপ্লিট পাবেন। সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে। ঢাকা মেট্রো গ চোদ্দো তেষট্টি ছিচল্লিশ। আপনার ইনশাল্লাহ আজকে অনলি সাত লক্ষ ষাট, সাত লক্ষ ষাটে পাচ্ছেন Ti Carena আপনার অরিজিনাল পনেরোশো সিসি। তো এখন আমরা আমাদের এই Ti Carena গাড়িটা একটু আপনার ভিতরের আপডেট একটু দিয়ে দিই, ভিতরের কন্ডিশনটা কি অবস্থা আছে। এগুলো ভিতরের কন্ডিশন, আপনার দরজা পেট কাপড়গুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটা all option auto, A C, back camera সব কমপ্লিট আছে। সিলিংটাও মাশাল্লাহ ফ্রেশ। এই সাইডটা দেখে দেই, নিকেলগুলা আপনার এই যে সাইডটা দেখেন, দরজা পেট কাপড়গুলো ফ্রেশ আছে, সিট কাপড়গুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, সিলিংটা মাশাল্লাহ ফ্রেশ। চাকা রিংগুলো দেখেন, চারটা চাকা রিং নতুন লাগানো হয়েছে। ইনশাল্লাহ যে অবস্থা আছে মিনিমাম সিক্স থেকে এইট মান্থ অনায়াসে আপনারা ইউজ করতে পারবেন। ব্যাক সাইড একটা স্পয়লার আছে, ব্যাক গ্লাসটা এখন original, original sixty litre C N G করা, সিক্সটি লিটার সিএনজি করা। আপনার একটু সাইডগুলো দেখেন, মাশাল্লাহ সাইডগুলো ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই সাইডটা দেখাই দিই একটু, ব্যাকডালা একটু সাইডগুলো দেখেন, মাশাল্লাহ সাইডগুলো ফ্রেশ আছে। তো Ti Carena আপনার আটানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পেপারসটা আপ টু ডেট পাবেন পঁচিশ ছাব্বিশ, অনলি সাত লক্ষ ষাট, সাত লাখ ষাটে এই সুন্দর রেডউইন কালারের Ti Carena গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমরা আমাদের এই Ti Carena গাড়িটা একটু আপনার ইঞ্জিন আপডেটটা দিয়ে দিই, ইঞ্জিনটা কি অবস্থা আছে। এলো engine, E F I five E engine. আপনার সাইডগুলো দেখেন, খুঁটির সাইডগুলো দেখেন, মাশাল্লাহ খুঁটির সাইডগুলো ফ্রেশ আছে। আপনার একটু বনাটের একটু সাইডগুলো দেখেন, মাশাল্লাহ বনাটের সাইডগুলোও ফ্রেশ আছে। Ti Carena আটানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পেপারসটা আপনারা আপ টু ডেট পাবেন পঁচিশ ছাব্বিশ, অনলি সাত লক্ষ ষাট, সাত লাখ ষাট আপনারা এই সুন্দর রেডউইন কালারের Ti Carena গাড়িটা ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো যারা গাড়ি কিনতে ইচ্ছুক তারা কাইন্ডলি ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। তো আপনারা যারা আমাদের এমআরএস কারহাটে ভিজিট করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো আমাদের শোরুমে আসার জন্য আপনারা সর্বপ্রথম যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ আপনার Sikdar pump, Narayanganj Sikdar pump, Mahmudpur bus stand, Mahmudpur bus স্ট্যান্ডের পশ্চিম পাশে হলো আমাদের এমআরএস কারহাট। তো যারা আসবেন অবশ্যই কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে।